হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনোজ, পারস gardening সলিউশনস থেকে। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলবো যার নাম আজালিয়াস plants. আজকের ভিডিওটি আজালিয়াস উদ্ভিদের উপর ভিত্তি করে তৈরি। এতে আমরা তোমাদের বলবো কিভাবে তোমরা ঘরে আজালিয়াস উদ্ভিদ লাগাতে পারো এবং কিভাবে তা থেকে তোমাদের বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে পারো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের অনুরোধ করা হচ্ছে যে যদি তোমরা আমাদের ভিডিওটি পছন্দ করো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি সকলের জন্য সেট করো, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওর বিজ্ঞপ্তি সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে এবং ভিডিওটিও ভালো লাগে। লাইক এবং কমেন্ট করে জানাও যে আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তাহলে চলুন আজালিয়াস উদ্ভিদের সম্পূর্ণ পরিচিতি এবং যত্ন নিয়ে ভিডিওটি শুরু করি। আজালিয়ায় এরিকাসি পরিবারের রোডোডেন্ড্রন গণের উজ্জ্বল এবং রঙিন ফুলের গুল্ম রয়েছে। এই অপ্রতিরোধ্য মনোরম গুল্মগুলি বিভিন্ন রঙের বৈচিত্র্যে আসে যা বিভিন্ন ধরনের প্রাকৃতিক দৃশ্যের সাথে মানানসই। তাদের প্রাণবন্ত রং যে কোনো বাগানে ব্যক্তিত্ব যোগ করে এবং বসন্তের বাগানে একটি অত্যাশ্চর্য বিবৃতি তৈরি করে। তবে কিছু জাত আছে যা গ্রীষ্মের শুরুতে এবং শরতের শুরুতে ফোটে। আপনার আজালিয়া ঘরের গাছ হোক বা বাইরের গাছ, আপনার বাড়ির জন্য সঠিক আজালিয়া বেছে নিয়ে এবং সঠিকভাবে যত্ন নিয়ে আপনি ৮ মাস পর্যন্ত এই সুস্বাদু ফুল উপভোগ করতে পারেন। একটি সংক্ষিপ্ত দ্রষ্টব্য, আপনি যদি ভারতের মতো উষ্ণ জলবায়ুতে বাস করেন তাহলে ১ গ্যালনের পাত্রের পরিবর্তে ৩ গ্যালনের পাত্রে আজালিয়া কিনুন, কারণ কম শিকড়যুক্ত ছোট গাছগুলি গ্রীষ্মকালে পর্যাপ্ত জল গ্রহণ করতে লড়াই করে। সাধারণ নাম আজালিয়া, বোটানিক্যাল নাম রোডোডেন্ড্রন, পরিবার এরিকাসি, উদ্ভিদের ধরন পর্ণমোচী বা চিরসবুজ গুল্ম, পরিপক্ক আকার ৩ থেকে ১-২। সূর্যের সংস্পর্শে পূর্ণ রোদ বা আংশিক ছায়া। মাটির ধরন অ্যাসিডিক। মাটির ৫, ৫ থেকে ৬, ০। ফুলের সময়কাল বসন্তের শুরু থেকে শেষের দিকে। ফুলের রং সাদা, গোলাপি, লাল, কমলা। কঠোরতা অঞ্চল ৩ থেকে ৯, ৩ থেকে ৭, ৫ থেকে ৯। স্থানীয় এলাকা এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা। বিষাক্ততা মানুষ, বিড়াল এবং কুকুরের জন্য বিষাক্ত। আজালিয়ার যত্ন। আজালিয়া পূর্ণ রোদে বা আংশিক ছায়ায়, প্রায় ৪ ঘণ্টা রোদে, বাগানের গাছ হিসেবে সবচেয়ে ভালো জন্মায়, তবে এটি একটি চমৎকার গৃহমধ্যস্থ উদ্ভিদও।
এটি অ্যাসিডিক 4-6 ভালো জল নিষ্কাশনকারী মাটিতে রোপণ করা হয় এবং ভঙ্গুর গঠন থাকে। যেহেতু আজালিয়া পর্ণমোচী এবং চিরহরিৎ উভয় জাতের হয়, তাই এগুলি উচ্চ আর্দ্রতায় সবচেয়ে ভালো ফল দেয়। এটি নিশ্চিত করার একটি উপায় হল পাত্রটি নুড়ি পাথরের ট্রেতে রাখা যা ভেজা রাখা হয়। কুয়াশা এড়িয়ে চলুন, কারণ আজালিয়া ছত্রাকের প্রতি সংবেদনশীল। অনেক গৃহমধ্যস্থ উদ্ভিদের মতো অতিরিক্ত জল দেওয়া এই গাছের একটি সাধারণ সমস্যা। আজালিয়ারা আর্দ্র কিন্তু ভেজা পরিবেশ পছন্দ করে না। জল দেওয়ার সময় গভীরভাবে জল দিতে ভুলবেন না। এটি জলে লবণের কারণে পাতার বাদামি ডগা প্রতিরোধ করতে সাহায্য করবে। মাটির উপরের স্তর শুকিয়ে গেলেই কেবল জল দিন। প্রথম বছর এবং গ্রীষ্মে আপনার আজালিয়াকে প্রচুর পরিমাণে জল দিন। সপ্তাহে দুবার মাটি 2 ইঞ্চি গভীরে ভিজিয়ে রাখুন। সপ্তাহে তিনবার উচ্চ তাপ এবং খরায় উপকারী হতে পারে। হালকা আজালিয়া গাছগুলি ছায়াযুক্ত অঞ্চলে ভালোভাবে জন্মায়, তবে অনেক জাত সহ্য করে এবং কিছু জাতের এমনকি এটির প্রয়োজন হয়। সকালের রোদ কয়েক ঘণ্টা আদর্শ, তাই বসন্তের দিন খুব গরম হলে ফুল শুকিয়ে যায় না। দক্ষিণ পশ্চিমমুখী দেয়ালের কাছে রোপণ এড়িয়ে চলা উচিত, কারণ দেয়াল থেকে আসা উজ্জ্বল তাপ গরমের সময় আর্দ্রতা হ্রাস এবং চাপ সৃষ্টি করতে পারে। এছাড়াও গাছের নিচে এগুলি রাখা এড়িয়ে চলুন। গাছগুলি ফিল্টার করা ছায়া প্রদান করে, তবে তারা জল এবং পুষ্টির জন্য প্রতিযোগিতা করে, তাই গাছের মূল অঞ্চলের কাছাকাছি গুল্ম রোপণ করুন। মাটি 4-5 থেকে 6-0 এর মধ্যে সহ অম্লীয় মাটি ব্যবহার করুন। শিকড়ের ক্ষতি এড়াতে নিষ্কাশন ব্যবস্থা ভালো রাখুন। এগুলিকে কখনই ভেজা মাটিতে রাখা উচিত নয়। মাটিতে প্রচুর জৈব পদার্থ, সার, কাটা পাতা ইত্যাদি এবং পাইনের বাকল মালচের মতো প্রাকৃতিক মালচ সহ ভালো উর্বরতা থাকা উচিত। পানি। অন্যান্য গুল্মের তুলনায় যেহেতু আজালিয়ার মূল অগভীর, তাই জলের চাপের জন্য এরা খুবই সংবেদনশীল। মাটি সমানভাবে আর্দ্র রাখতে হবে, যাতে কখনোই সম্পূর্ণ শুকিয়ে না যায়। একই সাথে আজালিয়া গাছে অতিরিক্ত পানি না দেওয়া গুরুত্বপূর্ণ, যা পচনের সমস্যা তৈরি করতে পারে। আজালিয়া গাছ কম পানি পছন্দ করে, মাসে প্রায় 2 বা 3 বার, বেশি ছায়াযুক্ত জায়গায় এবং ঠান্ডা আবহাওয়ায়, এবং যদি রোদ ও উষ্ণ আবহাওয়ায় রোপণ করা হয়, তাহলে সপ্তাহে একবার বা দুবার। সম্ভব হলে পাতার পরিবর্তে ড্রিপ সেচ ব্যবহার করুন অথবা গাছের চারপাশের মাটিতে পানি দিন। ছত্রাকজনিত রোগ প্রায়শই গাছের পাতায় থাকা পানি দ্বারা বৃদ্ধি পায়।
দিনের প্রথম দিকে পানি দিন যাতে রোদ পাতা ভিজে গেলে শুকিয়ে নিতে পারে। তাপমাত্রা এবং আর্দ্রতা। বিভিন্ন আজালিয়া ঠান্ডা থেকে গড় ঘরের তাপমাত্রা 60 70 16 21 পর্যন্ত বিভিন্ন চরম জলবায়ু সহ্য করতে পারে। তবে যদি তাপমাত্রা খুব ঠান্ডা বা খুব গরম হয়, তাহলে সম্ভবত কুঁড়ি তৈরি নাও হতে পারে এবং অতিরিক্ত সংস্পর্শে ফুল পুড়ে যেতে পারে। জল দিয়ে মিস্ট করার পরামর্শ দেওয়া হয় না, কারণ মিস্টিং ছত্রাকের কারণ হতে পারে। আপনার ঘরের গাছের চারপাশে বাতাসে আর্দ্রতা বাড়ানোর জন্য একটি ঠান্ডা কুয়াশা ঘরের হিউমিডিফায়ার ব্যবহার করুন। সার। সৌভাগ্যবশত আজালিয়াদের সার দেওয়ার ক্ষেত্রে খুব কম মনোযোগের প্রয়োজন হয়। জৈব সার ব্যবহার করুন অথবা আপনার গাছের চারপাশের মাটিতে সার প্রয়োগ করুন। গ্রীষ্মকালে মাটিতে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করার জন্য পাইনের ছালের মতো জৈব মালচ দিয়ে আপনার আজালিয়া গাছগুলিকে ঢেকে দিন। বংশবৃদ্ধি। কাণ্ডের কাটা থেকে বংশবৃদ্ধি করা যেতে পারে, যদিও এটি শিকড় গঠনে ধীর গতিতে হয় এবং ফলাফল খুব কমই মূল গাছের মানের সাথে মেলে। পাত্রে লাগানো এবং পুনঃপ্রয়োগ। আজালিয়াদের সাধারণত প্রতি 6 মাস অন্তর বার্ষিক পুনঃপ্রয়োগ করতে হয় যাতে তারা তাদের পাত্রের চেয়ে বড় হয়ে গেছে কিনা তা নির্ধারণ করা যায়। সূক্ষ্ম শিকড়ের দিকে নজর রাখুন। পুনঃপ্রয়োগ করার জন্য মাটি সঠিকভাবে স্থির হয়ে যাওয়ার জন্য পাত্রটি কাউন্টার বা মাটিতে টোকা দিন এবং প্রয়োজন অনুসারে আরও পুনঃপ্রয়োগযোগ্য মাটি সহ একটি বৃহত্তর পাত্রে পুনঃপ্রয়োগ করার আগে শিকড় থেকে বায়ু পকেট এবং মৃত উপাদান অপসারণ করুন। আজালিয়াকে জল দিন যতক্ষণ না মাটি স্যাঁতসেঁতে থাকে কিন্তু পরিপূর্ণ না হয়। আর্দ্রতার স্তরের দিকে নজর রাখুন। মাটি শুকিয়ে যাওয়া বা অতিরিক্ত আর্দ্র হতে দেওয়া ভালো ধারণা নয়। যেহেতু আজালিয়া অ্যাসিড প্রেমী উদ্ভিদ, তাই বৃদ্ধির মরশুমে তাদের কম নাইট্রোজেন সার দিয়ে সার দেওয়া উচিত। ছাঁটাই। আজালিয়াদের বেশিরভাগ অংশে ছাঁটাই করার প্রয়োজন হয় না, তবে এমন সময় আসে যখন তারা এর থেকে উপকৃত হতে পারে। ছাঁটাই আজালিয়া গাছকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। মুষ্টিমেয় বৃহত্তম শাখা নির্বাচন করে অর্ধেক বা তৃতীয়াংশ করে কেটে ফেলে। পছন্দসই গাছের আকৃতি বজায় রাখতে অবশিষ্ট শাখাগুলি কেটে ফেলুন। বসন্তকালে ছাঁটাই করলে আজালিয়া পোকামাকড় এবং উদ্ভিদের রোগ থেকে সেরে উঠতে পারে। আজালিয়া ফুল ফোটার পর এবং ফুল শুকিয়ে যাওয়ার পর মৃত ফুলগুলো সরিয়ে ফেলুন। সাধারণ কীটপতঙ্গ। যেসব আজালিয়া গাছ লেইস পোকার আক্রমণে মারা যায়, তাদের পাতা হলুদ থেকে সাদা রঙের দেখা যায় এবং পাতার নিচের দিকে কালো পোকার গুচ্ছ দেখা যায়। বসন্তের শেষের দিকে বা শীতকালে কীটনাশক সাবান দিয়ে চিকিৎসা করলে এগুলো সবচেয়ে কার্যকর। তাহলে এখন আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে বাড়িতে আজালিয়া গাছ লাগাবেন।
যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয় তাহলে দয়া করে এটি শেয়ার করুন। এই ধরনের অন্যান্য গাছপালা সম্পর্কে তথ্যের জন্য আমাদের সাথে থাকুন। শুধু এই কয়েকটি ছোট ছোট জিনিস মনে রাখবেন, আপনার গাছটি সর্বদা আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও সরবরাহ করবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা করি অন্য একটি গাছের যত্ন সম্পর্কে কথা বলতে। ততক্ষণ পর্যন্ত বিদায় বন্ধুরা, শুভ বাগান।